তো সিলেট ভাষার যার আল্লাহর হাওলা তুমি দোয়া করি।
তার নিজের হাতে তান রক্ত দি হেল্প লেখছন গাড়ির শেডর মাঝে, তখন তাই কথা কইতে পারছেন না।
ফাঁড়ির রাস্তায় একটা সিএনজি উঠছে, যে সিএনজিটায় বাগনারে ডান্ডা মারার পরে
এটা দরকার দুইটার ভিতরে আইব, দুইটা তিনটা চারটা
আওয়ার বাদে
বাগনা রাস্তা আউট হইয়া ছাউনির লগে ডান্ডা খাইয়া তার মর্মান্তিক।
আগে আগে সিদ্ধান্ত নেওয়া লাগবে। টাইম একটু
সিলেটের সড়কে প্রতিনিয়ত ঝরে পড়ছে মোটরসাইকেল আরোহী তরুণদের প্রাণ। সড়কে এরকম মৃত্যুর খবর প্রতিদিনই আসছে বিভিন্ন গণমাধ্যমে। এবার সিলেটের কানাইঘাটে জকিগঞ্জ সিলেট সড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় শাহরিয়ার আলম স্বপন নামের এক কলেজ শিক্ষার্থী নিহত হয়েছেন। তার নিহতের খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন সর্দার। শুক্রবার বিকালে উপজেলার পূর্ব রামপুর যাত্রী ছাউনির সামনে এ দুর্ঘটনাটি ঘটে। নিহত শাহরিয়ার জকিগঞ্জ উপজেলার সুলতানপুর ইউনিয়নের ভরণ গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে এবং বাংলাদেশের মোজো জার্নালিজমের অগ্রগণ্য সাংবাদিক সাব্বির আহমেদের ছোট ভাই। সে সিলেটের দক্ষিণ সুরমা ডিগ্রি কলেজের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিল।
তো সিলেট ভাষার যার আল্লাহর হাওলা তুমি দোয়া করি।
আমরা অ্যাম্বুলেন্সের ড্রাইভার সাহেব কইছেন তার নিজের হাতে তান রক্ত দি হেল্প লেখছন গাড়ির শেডর মাঝে, তখন তাই কথা কইতে পারছেন না। আল্লাহর হুকুম, আমরা মন মানসিকতা এই ধরনের নাই। আমি আমার কথাও কইরাম, যখন শুনছি, শোনার পর তো এখন পর্যন্ত দুপুর খানিও খাইছি না। অতএব আমরা প্রতিটা মানুষই, যতজন মানুষও দেখরা সব হিতাকাঙ্ক্ষী হিসাবে, তার আপনজন হিসাবে মর্মাহত আরি। আর আমি অনুরোধ করবো সবর কাছে যাতে সবে আমার বাইটার লাগে দোয়া করতে আল্লাহ তারা জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আমার বাগনার কোনো দোষ আসলো না, সে তার মেইন রোডে মোটরসাইকেল চালাইয়া যার, বাট ফাঁড়ির রাস্তায় একটা সিএনজি উঠছে, যে সিএনজিটায় বাগনারে ডান্ডা মারার পরে
বারোটার সময় ঢাকা আইব, ঢাকা আইয়া নামবো বারোটা। যদি ডোমেস্টিক ফ্লাইট পাইলে সিলেট, এটা দরকার দুইটার ভিতরে আইব, দুইটা তিনটা চারটা।
আওয়ার বাদে
বাগনা রাস্তা আউট হইয়া ছাউনির লগে ডান্ডা খাইয়া তার মর্মান্তিক ঘটনা ঘটছে।
আগে আগে সিদ্ধান্ত নেওয়া লাগবে। টাইম একটু দুই তিন ঘন্টা হাত রাখিয়া করা
আমি কিছু করার নাই, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, আল্লাহর হুকুম। আমি দেশবাসীর কাছে সবার কাছে দোয়া চাই আমার।
দুবাইতে।
পুলিশ, স্থানীয় মানুষ ও স্বজন সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে মোটরসাইকেল করে স্বপন জকিগঞ্জ থেকে সিলেট যাচ্ছিলেন। পূর্ব রামপুর যাত্রী ছাউনি পৌঁছালে ফাঁড়ি রাস্তা থেকে একটি সিএনজি মূল সড়কে ওঠার সময় ওই সিএনজিকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারান তিনি। এ সময় যাত্রী ছাউনির পাকা দেয়ালে সজোরে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কানাইঘাট থানা পুলিশ। পরে মরদেহ থানায় নিয়ে এসে নিহত শাহরিয়ারের পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
ফুটন্ত ফুল যুবক ছেলেটা, পিতার হাতে পুত্রের লাশ, এই বেদনা ঢাকার মতো নাই। তার আত্মার মাগফিরাত কামনা করিয়া তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক কৌ দোয়া করিয়ার।
আমরা যখন কানাইঘাট থানা থাকি লাশটা সম্পূর্ণ আইনি খাম শেষ করিয়া যখন আমরা রাস্তার দিকে আই, তখন যে জায়গাত ঘটনাটা ঘটছে তখন ওই জায়গাতে গিয়ে অনেক লোকজন পাইছি। মানুষে অ্যাম্বুলেন্স দেখে আবার বেরিয়ে লইছে। ফেরার পরে আমরা কাছে অনেক কথা হইছে, আমরা অনেক তার কাছ থেকে জানছি। এখন একজন মুরব্বী বার হইয়া কইছেন, দুইজন মানুষ দেখে ডরাইয়া গেছে গিয়ে, একজন মানুষের তার লঙ্গি আনিয়া গামছা আনিয়া বেড়াইয়া তারে কলমা শোনাইছে। সবচেয়ে বড় কথা হইল যে কলমা যখন হে তারে ওই মানুষটা ফড়াইছে, তখন হে বা বসে বলে কলিমা তো ফড়িছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ার বাদে দুই তিনবার করে ফড়াইছে, এরপরে বলে তার দমটা গেছে। সবচেয়ে বড় কথা হইল যে আল্লাহ তারে কলমার সাথে এই বিপদের সময় যে তারে আল্লাহ কলমা নসিব করাইছেন। তে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি প্রতিটা মুমিন মুসলমান যত আছেন সারা পৃথিবীর সবরে দল আল্লাহ আল্লাহ কলমার সাথে মুত্রা করে। মোটরসাইকেলের হেলমেটের একটা লেখা আমরা এখন মানুষের দেখাইছেন।
কানাইঘাট থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর আলম সর্দার জানান, দুর্ঘটনায় নিহত শাহরিয়ার স্বপনের পরিবারের সদস্যরা কোনো মামলা করতে রাজি না হওয়ায় তাদের আবেদনের প্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে।